What's up everyone, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। Welcome back to my another eFootball video. আজকের ভিডিওতে আমি আপনার লং বল কাউন্টারে করা এমন কিছু ভুলের কথা বলতে যেতেছি যে ভুলের কারণে আপনার ডিভিশন 1-এ যাওয়া আরো বেশি কষ্টকর হয়ে যেতেছে। আজকের ভিডিওটা দেখলে আপনি ওই ভুলগুলো ঠিক করতে পারবেন এন্ড ওই ভুলগুলো ঠিক করলে আমি গ্যারান্টি দিতেছি আপনার আগের থেকে বেটার রেজাল্টস পাবেন ডিভিশন গেম প্লেতে এন্ড আপনার ডিভিশন 1-এ যাওয়া আরো অনেক বেশি সহজ হয়ে যাবে আগের থেকে। সো ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করেন, আমি কি বলতেছি একটু শুনে বোঝার চেষ্টা করেন, কারণ আমি গেম প্লে দিতে পারতেছি না, এই জন্য কথা দিয়ে একটু বোঝার চেষ্টা করেন। তো চলেন শুরু করি। ফার্স্ট যে ভুলটা সেটা হচ্ছে ডিফেন্সের চেয়ে বেশি অ্যাটাক করতে চাওয়া। আপনারা অনেকেই লং বল কাউন্টারে ডিফেন্সের চেয়ে বেশি বেশি অনেক বেশি অ্যাটাক করতে চান, মানে আপনার কাছে বল আইছে মানে ভাই আপনি গোল দিতে চান, কিন্তু ভাই লং বল কাউন্টার জিনিসটা এমন না। দেখেন ই ফুটবলে এখন লং বল কাউন্টার বেশি ভালো কাজ করতেছে, কেন জানেন? কারণ এখানে অ্যাটাক প্লাস ডিফেন্স দুইটাই কম্প্যাক্ট স্টাইলে থাকে, ঠিক আছে? অ্যান্ড ইভেন অ্যাটাকের চেয়ে ডিফেন্স আরো বেশি ভালো কাজ করতেছে। তো অন্যান্য যে সকল প্লে স্টাইল আছে সবগুলা থেকে লং বল কাউন্টারের ডিফেন্স সবচেয়ে বেশি ভালো কাজ করতেছে এখনকার যেই eFootball যেমন চলতেছে, ঠিক আছে? পরবর্তীতে কি হবে জানি না। সো এখন আপনারা অনেকেই অন্যান্য প্লে স্টাইল থেকে লং বল কাউন্টারে শিফট হইছেন। কেন শিফট হইছেন? কারণ ডিফেন্সের জন্য, তাই না? এখন যদি আপনি ডিফেন্সের চেয়ে বেশি অ্যাটাক করতে চান তাহলে ভাই আপনার উপরেই তো আপনি কুরআন বললেন, তাই না? আপনার নিয়তের উপরেই তো আপনি কি মানে বুঝাইতে পারতেছেন না, বাট যাই হোক বুঝে নেন, ঠিক আছে? সো এই জন্য আপনাকে কি করতে হবে, কারণ যেহেতু লং বল কাউন্টার একটা ডিফেন্সিভ প্লাস অ্যাটাকিং, তো আপনাকে লং বল কাউন্টারে ডিফেন্সে বেশি ফোকাস করতে হবে রাদার দেন গোল করা, ঠিক আছে? সো গোল করার চেয়ে আপনি ডিফেন্সে ফোকাস করবেন। সো আমি আপনাকে সাজেস্ট করব আপনি যদি এক দুইটা গোল দিয়ে ফেলেন তাহলে আপনি এখন পুরোপুরি ডিফেন্সে ফোকাস করেন, কারণ এখন গোল খেলে আপনি লং বল কাউন্টারে গোল দেওয়া একটু বেশি কষ্টকর হবে কুইক কাউন্টারের চেয়ে, ঠিক আছে? হঠাৎ করে ভিডিও করতে করতে আমার গলায় কি জানি সমস্যা হইতাছে, I think so গলাটা আমার ভাঙ্গা যাবে, সো একটু কনসিডার করেন ভাই, আমার অনেক কষ্ট হইতাছে ভিডিও বানাইতে। সেকেন্ড যে ভুলটা আপনারা অনেক বেশি কইরা থাকেন, লো পাস কম করা, থ্রু পাসিং বেশি করা, ঠিক আছে? নর্মাল পাস আপনারা অনেক কম করেন, থ্রু পাসিং আপনারা অনেক বেশি করেন, যেটা আপনাদের অনেক বড় একটা প্রবলেম, ঠিক আছে? আপনারা জেনে তেনে পান অনে অনেই আপনারা ভাই থ্রু পাসিং লাগাই দেন, ঠিক আছে? যেটা অনেক বড় একটা ভুল। ইভেন দো অনেক সময় আপনাকে ডিবক্সের ভিতরেও থ্রু পাসিং করা যাবে না। অনেকে মনে করেন যে ডিবক্সের কাছাকাছি আসলে থ্রু পাসিং করলে আপনি বেটার রেজাল্টস পাবেন, বাট এরকমটা না, এখন এরকমটা হয় না। ডিফেন্স এখন অনেক ভালো হয়েছে আগের থেকে। এখন আসলে লো পাস যেটা, ওইটা লফটেড পাস অথবা থ্রু পাস আপনি যাই পড়েন ওইখান থেকে অনেক বেশি ভালো পারফরমেন্স দিতেছে আগে থেকে অনেক বেশি। লো পাস দিয়ে চান্স ক্রিয়েট করার ট্রাই করেন, 1-2 পাস ট্রাই করেন, I think so আপনি বেটার রেজাল্টস পাবেন আগে থেকে। থার্ড যে ভুলটা আপনারা করে থাকেন সেটা হচ্ছে ঘন ঘন ফরমেশন চেঞ্জ করা। দেখেন কোনো ফরমেশনই খারাপ না আনটিল আনলেস ওটা একটা স্ট্রাকচার্ড ফরমেশন, কোনো ফরমেশনই খারাপ না। বাট যেহেতু ই ফুটবলে কিছুদিন পর পর কিছুদিন আপডেট আসে, কিছু গেম প্লেস আপডেট আসে, ওইখানে কিছু গেম প্লেসে চেঞ্জ আসে, এই জন্য কিছু কিছু ফরমেশন অনেক টাইম অনেক ভালো পারফরমেন্স কাজ করে, কিছু কিছু ফরমেশনের পারফরমেন্স একটু খারাপ হয়ে যায়। বাট আমি আপনাকে সাজেস্ট করব আপনি একটা ফরমেশন দেখা নেন, ওই ফরমেশনটা দিয়ে আপনি গেম প্লে করেন, ওই ফরমেশনের নিজের ট্যাকটিক্স বিল্ড করেন, দেন ওই ফরমেশনে আপনি কন্টিনিউ করার ট্রাই করেন, ঠিক আছে? ভবিষ্যতে যদি চেঞ্জ করেন তো ওইটার কাছাকাছি একটা ফরমেশন আপনি নিয়ে নেন, ঠিক আছে? একদম উল্টাপাল্টা কিছু চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, কারণ এরকম এই ফুটবলে চেঞ্জ কখনোই আসে না। সো I think আপনারা বুঝতে পারতেছেন। ফার্দার যদি আরও লাইক লং বল কাউন্টারে আপনি এর চেয়ে বেশি আরও অনেক ভুল করে থাকেন, যেটা আমি অন্য আরেকটা ভিডিওতে অলরেডি কভার করে রাখছি, ওই ভিডিওটা এই ভিডিও থেকে অনেক বেশি বেশি ইম্পর্ট্যান্ট। সো ওই ভিডিওটা যদি দেখতে চান আপনি আমার ভিডিওতে গিয়ে ওই ভিডিওটা দেখতে পারেন, অথবা আমাকে কমেন্টে জানাইতে পারেন, আমি আপনাকে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। আশা করছি আপনারা এই ভিডিওটা দেখে ভালো অ্যান্ড উপকৃত হয়েছেন আশা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, good bye.